আসসালামু আলাইকুম রহমতুল্লাহি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এটি মূলত একটি লেয়ার পুলেট যারা লেয়ার পুলেট নিতে আগ্রহী নতুন উদ্যোক্তা ও নিয়ে পুলেট ক্রয় করে খামার করবেন তারা দুটোই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো নাম্বার এখান থেকে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে বুঝে ফুলেট পেতে পারেন আমাদের কোম্পানি এস কেউ ইউড ওয়ান আমাদের প্রায় এক লাখের মতো মুরগি আছে লিয়ার পুলেট এবং ডিমপাড়া সহ তারা লিয়ার পুলেট কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করে বা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে যখন সততার সাথে ব্যবসা করে চলে আসেন আপনাদের সমক্ষে অনেক ভাই আমাদের কোম্পানি থেকে পুলেট কল করছেন এবং তাদের সফলতা বসে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ এবং পরবর্তী পরবর্তী আমাদের কাছ থেকে পুলেট এবং কল করে থাকেন তিনি তারা যারা লিয়ার পুলেট নিতে আগ্রহী বা নিতে চান নিয়ে খামার খবেন তার ভুটে আমাদের সাথে যোগাযোগ করে খামারে এসে দেখে সঙ্গে বুঝে ফলে পড়বেন অনেক ভাই দূর দূরান্ত থেকে বলেন এবং ভিডিওতে অ্যালার্থামেও বলেন যে ভাই সঠিক ভ্যাকসিন এবং সঠিক বয়স নির্ধারিত করে ঠিকভাবে কেউ বলে না আমি তাদের উদ্দেশ্যে কথা বলি যে ভাই আপনি যদি কোনো ধালালের কাছ থেকে পুলের করে থাকেন তাহলে সঠিক ভ্যাকসিন এবং সঠিক বয়স ঠিক পাবেন না যে কোনো একটি দিনাশুট থেকে অথবা যে কোনো একটি খামার থেকে খামারি থেকে পুলটপ্রয় করবেন ইনশাআল্লাহ সব কিছু ঠিক পাবেন আমাদের কোম্পানি এস টেট্রি লিমিটেড ওয়ান আমরা নিজ হাতে ভ্যাকসিন করি নিজ কোম্পানির খাদ্য মেডিসিন ভ্যাকসিন যা আছে সব নিজস্বের কোম্পানি থেকে আমরা মুরগিকে প্রয়োগ করি এবং নিজ হাতে ভ্যাকসিন করি সমস্ত একরের ভয় বড় ওজন্য মিলিয়ে আমাদের কাছ থেকে ইয়ার ফল ক্রয় করতে পারেন যারা মিথ্যা কথা বলে তাদের উদ্দেশ্যে একটি কথা বলি মহানবী হজরতাল্লাম বলেছিলেন সব ব্যবসায়ী দল করা গেলে আমবিয়া সিদ্দিকি এবং শহীদের সাথে হাসল নশিব করিবে এবং শহীদের সাথে থাকবে কোনো ভাষা থেকে যে বলা হয়নি যে ব্যস্ত নিশ্চিত কিন্তু ব্যবসা করলে সৎ ব্যবসা করলে ব্যস্তভাবে ভাবেন এটা অনেকটাই নিশ্চিত কিন্তু ব্যবসাটি সৎ হতে হবে এবং সৎ হতে চলতে হবে সৎ পাবে মিথ্যা বলা যাবে না এবং সৎ আলহামদুলিল্লাহ আমরা অনেক জগৎ ধরে সততার সাথে ব্যবসা করে আসছি নতুন উদ্যোক্তা যা শিখতে চান বা খাবার